2026 সালে ফিফা বিশ্বকাপের আয়োজনকারী আইকনিক ভেন্যুগুলো উন্মোচিত হয়েছে, যা তাদের অনন্য নকশা এবং ফুটবল ইতিহাসের কিংবদন্তি মঞ্চে পরিণত হওয়ার সম্ভাবনা প্রদর্শন করে। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ক্রীড়া বিশ্বকাপ ২০২৬ ইতিহাসের সবচেয়ে বড় ও বিস্ময়কর ফুটবল আসর। কিন্তু এবার শুধু খেলার জন্য নয়, স্টেডিয়ামগুলোর নকশা, প্রযুক্তি ও পরিবেশ বান্ধব ব্যবস্থা বিশ্বজুড়ে আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই স্টেডিয়ামগুলো গড়ছে নতুন ইতিহাস। 2026 বিশ্বকাপের আয়োজন করছে তিনটি দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। এটি প্রথমবারের মতো যখন তিনটি দেশ মিলে একটি বিশ্বকাপ আয়োজন করছে। এবার মোট 16টি শহর এবং 16টি স্টেডিয়াম হবে এই মহাযন্ত্রের মঞ্চ। এর মধ্যে 11টি স্টেডিয়াম যুক্তরাষ্ট্রে, তিনটি মেক্সিকোতে ও দুটি কানাডায় অবস্থিত। SoFi স্টেডিয়াম যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক ও বিলাসবহুল স্টেডিয়াম। এর নির্মাণ ব্যয় ছিল $5 বিলিয়ন, 70,000 দর্শকের ধারণ ক্ষমতা, 4K video board, স্বচ্ছ এবং সম্পূর্ণ রোবোটিক ক্যামেরা, সিসিটিভি সিস্টেম দিয়ে একটি নতুন যুগের ফুটবল দর্শনদের মানদণ্ড স্থাপন করেছে। টরন্টোর বিএমও ফিল্ড একদম পরিবেশ বান্ধব স্টেডিয়াম হিসেবে প্রস্তুত হচ্ছে। এখানে থাকবে solar panel, rain water harvesting এবং জিরো ওয়েস্ট রিসাইক্লিং সিস্টেম। এটা হতে যাচ্ছে বিশ্বকাপের ইতিহাসের অন্যতম সবুজ স্টেডিয়াম। আজতেকা স্টেডিয়াম ফুটবল ইতিহাসের একটি জীবন্ত কিংবদন্তি। এখানে 1986 সালে Maradona hand of God goal হয়। আবারও 2026 সালে এই মাঠে গড়বে নতুন ইতিহাস। এটি হতে যাচ্ছে একমাত্র স্টেডিয়াম যেখানে তিনবার বিশ্বকাপ ম্যাচ হবে, 1970 সাল, 1986 সাল ও 2026 সাল। মেটলাইফ স্টেডিয়ামে থাকবে 5G internet, in scene ordering, artificial intelligence দ্বারা পরিচালিত সিকিউরিটি সিস্টেম এবং হোলোগ্রাফিক রিপ্লে। এটি প্রযুক্তির এক অনন্য নিদর্শন হয়ে থাকবে। এখানে ফাইনাল ম্যাচ হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই বিশ্বকাপের স্টেডিয়ামগুলি শুধু খেলার জায়গা নয়, তারা প্রতিনিধিত্ব করবে বিভিন্ন দেশের সংস্কৃতি। কানাডার ঠান্ডা, মেক্সিকোর ঐতিহ্য আর যুক্তরাষ্ট্রের প্রযুক্তি একসাথে মিলিত হয়ে গড়বে নতুন এক ইতিহাস। প্রত্যেকটি স্টেডিয়ামে থাকছে বার এক্সপিরিয়েন্স জোন, ফ্যান ফেস্ট এলাকা, food court, smart ticketing system এবং লাইভ ইন্টারঅ্যাক্টিভ স্ক্রিন। ফুটবল দেখতে যাওয়া আর আগের মতো থাকবে না, এটি হবে এক অনন্য অভিজ্ঞতা। বিশ্বকাপ 2026 শুধু আরেকটি টুর্নামেন্ট নয়, এটি একটি নতুন দৃষ্টিভঙ্গি ও প্রযুক্তি যুগে পা রাখছে। স্টেডিয়ামগুলো হয়ে উঠবে স্মার্ট, নিরাপদ, পরিবেশ বান্ধব ও সর্বোপরি দর্শক কেন্দ্র। এটি ভবিষ্যতের ফুটবলের নতুন মানদণ্ড স্থাপন করেছে। আপনার পছন্দের স্টেডিয়াম কোনটি? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে প্রতিটি ফুটবলের গল্প।